কম টাকা থাকলে এই পাঁচটি ব্যবসা করুন, জীবন বদলে যাবে। এটা শুধু একটি কথা নয়, এটা বাস্তবতার নির্যাস। কারণ ইতিহাস সাক্ষ্য দেয় যে বড় সাফল্য সবসময় বড় পুঁজি দিয়ে শুরু হয় না, শুরু হয় সঠিক চিন্তা, সাহস আর ধৈর্য দিয়ে। আর সেই সত্যকে সামনে রেখেই আজকের এই ভিডিও। যার কাছে টাকা কম, তার কাছে অজুহাত বেশি থাকার কথা নয়, বরং তার উচিত বুদ্ধিকে পুঁজি বানানো। এই উক্তিটাই এই ভিডিওর মূল শক্তি, কারণ এখানে আমরা দেখাবো কিভাবে সীমিত অর্থ নিয়েও ধীরে ধীরে নিজের জীবনকে বদলে ফেলা যায় বাস্তবসম্মত কিছু ব্যবসার মাধ্যমে। এই ভিডিওটা তাদের জন্য যারা মনে করেন টাকা না থাকলে কিছু করা যায় না, যারা প্রতিদিন স্বপ্ন দেখেন কিন্তু ভয় আর অনিশ্চয়তার কারণে শুরু করতে পারেন না, যারা গ্রাম বা শহরের সাধারণ পরিবেশে থেকেও সম্মানজনক আয় করতে চান। এখানে কোনো আকাশকুসুম কল্পনা নেই, নেই অবাস্তব প্রতিশ্রুতি, বরং থাকবে বাস্তব অভিজ্ঞতা, ছোট পুঁজি, কম ঝুঁকি আর ধাপে ধাপে এগিয়ে যাওয়ার পরিষ্কার দিক নির্দেশনা। এই ভিডিওতে আমরা এমন পাঁচটি ব্যবসার কথা বলবো যেগুলো শুরু করা যায় অল্প টাকায়, যেগুলো সময়ের সাথে সাথে বড় আকার নিতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যেগুলো একজন সাধারণ মানুষও বুঝে, শিখে এবং প্রয়োগ করতে পারে। আপনি যদি নিজের জীবনে পরিবর্তন চান, যদি চাকরির পিছনে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে পড়েন, যদি পরিবারের জন্য কিছু করতে চান কিন্তু পথ খুঁজে না পান, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনি শুধু আইডিয়া পাবেন না, পাবেন সাহস, আত্মবিশ্বাস আর সিদ্ধান্ত নেওয়ার শক্তি। তাই এখনই 1M MASUM MOTIVATION চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে শুধু কথা নয়, বাস্তব পরিবর্তনের দিক নির্দেশনা দেওয়া হয়। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষটাই অনেক সময় জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। ১ নম্বর ব্যবসা, ঘরে বসে খাবারের ছোট উদ্যোগ। নিজের রান্নাকে পুঁজি বানান জীবন বদলানোর জন্য। কম টাকায় ব্যবসা বলতে গেলে সবার আগে যে বিষয়টা মাথায় আসে তা হলো এমন কিছু যেটার জন্য আলাদা দোকান, বড় ভাড়া বা বিশাল যন্ত্রপাতির দরকার নেই। আর ঠিক সেই জায়গাটাতেই ঘরে বসে খাবারের ছোট উদ্যোগ সবচেয়ে শক্তিশালী একটি বিকল্প হয়ে দাঁড়ায়। আমাদের আশপাশে তাকালেই দেখা যায় প্রতিদিন অসংখ্য মানুষ বাইরে কাজ করে, ছাত্রছাত্রী মেসে থাকে, অফিসে যায়, কিন্তু ভালো ঘরোয়া খাবারের অভাবে ভোগে। আর এই চাহিদাটাই আপনার সুযোগ। আপনি যদি মোটামুটি রান্না জানেন, যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করার মানসিকতা থাকে, তাহলে খুব অল্প টাকায় এই ব্যবসা শুরু করা সম্ভব। শুরুতে বড় মেনু বানানোর কোনো দরকার নেই, বরং 2-3টি আইটেম বেছে নিন যেগুলো আপনি সবচেয়ে ভালো পারেন এবং যেগুলোর কাঁচামাল সহজে পাওয়া যায়। সকালে বা দুপুরে রান্না করে আশপাশের মানুষ, পরিচিত অফিসকর্মী, দোকানদার বা মেসে থাকা ছাত্রদের কাছে পৌঁছে দিতে পারেন। এখানে মূল বিনিয়োগ হল আপনার সময়, শ্রম আর সততা। টাকার পরিমাণ তুলনামূলকভাবে খুবই কম।
প্রথম দিকে লাভ কম হলেও ধীরে ধীরে অর্ডার বাড়ে, পরিচিতি তৈরি হয়, আর তখনই এই ছোট উদ্যোগ বড় আকার নিতে শুরু করে। অনেকেই ভুল করেন শুরুতেই বড় লাভের চিন্তা করে, কিন্তু এই ব্যবসার আসল শক্তি হল নিয়মিত মান বজায় রাখা, সময় মতো ডেলিভারি দেওয়া আর ক্রেতার বিশ্বাস অর্জন করা। আপনি চাইলে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আপনার খাবারের ছবি, মেনু আর দাম জানাতে পারেন। এতে কোনো বাড়তি খরচ নেই, কিন্তু প্রচারের শক্তি অনেক বেশি। ধীরে ধীরে যখন অর্ডার বাড়বে, তখন আপনি একজন বা দুজনকে সাহায্যের জন্য রাখতে পারেন। এতে কাজের চাপ কমবে এবং উৎপাদন বাড়বে। এই ব্যবসার আরেকটি বড় সুবিধা হল, এটি গ্রাম হোক বা শহর, সব জায়গাতেই করা যায় এবং নারী পুরুষ সবাই সমানভাবে সফল হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এখানে ব্যর্থতার ঝুঁকি তুলনামূলকভাবে কম, কারণ খাবারের চাহিদা কখনো শেষ হয় না। আপনি যদি ধৈর্য ধরে 6 মাস থেকে এক বছর এই কাজটি চালিয়ে যেতে পারেন, তাহলে দেখবেন আপনার আয় ধীরে ধীরে স্থির হচ্ছে, সংসারের খরচ সামলানো সহজ হচ্ছে এবং নিজের ওপর বিশ্বাস তৈরি হচ্ছে। অনেক বড় রেস্টুরেন্টের গল্প শুরু হয়েছিল ঠিক এই রকম ছোট ঘরের রান্নাঘর থেকেই। তাই নিজেকে ছোট ভাবার কোনো কারণ নেই। কম টাকা থাকলে অজুহাত খোঁজার বদলে নিজের হাতের কাজকে পুঁজি বানান, কারণ এই ব্যবসা শুধু আয়ের পথই নয়, আত্মসম্মান আর স্বাধীনতার দরজাও খুলে দেয়।
2 নম্বর ব্যবসা, মোবাইল সার্ভিসিং ও ডিজিটাল সেবা। ছোট দক্ষতাকে বড় আয়ের পথে রূপ দিন। বর্তমান সময়ে মোবাইল ফোন ছাড়া একদিনও কল্পনা করা যায় না। গ্রাম হোক বা শহর, ধনী গরিব সবার হাতেই মোবাইল আছে। আর যেখানে ব্যবহার আছে, সেখানে সমস্যা থাকবেই। ঠিক এই সমস্যার সমাধানই আপনার ব্যবসার সুযোগ। মোবাইল সার্ভিসিং ব্যবসা শুরু করতে খুব বেশি টাকার দরকার হয় না। দরকার হয় আগ্রহ, শেখার মানসিকতা আর কিছু মৌলিক প্রশিক্ষণ। আপনি চাইলে অল্প খরচে একটি ছোট কোর্স করতে পারেন বা অভিজ্ঞ কারো কাছে সহকারী হিসাবে কাজ শিখতে পারেন। আর এই শেখাটাই একদিন আপনার আয়ের প্রধান উৎস হয়ে দাঁড়াবে। শুরুতে বড় দোকান নেওয়ার দরকার নেই। ঘরের একটি ছোট রুম, টেবিল, কিছু প্রয়োজনীয় টুলস আর সততাই যথেষ্ট। স্ক্রিন ভাঙা, ব্যাটারি সমস্যা, চার্জিং পোর্ট নষ্ট, সফটওয়্যার আপডেট, ফেসবুক বা গুগল অ্যাকাউন্ট সেট, এই ছোট ছোট কাজগুলোই প্রতিদিন নিয়মিত আয় এনে দেয়। অনেকেই মনে করেন মোবাইল সার্ভিসিং মানে শুধু হার্ডওয়্যার ঠিক করা, কিন্তু বাস্তবতা হল ডিজিটাল সেবার চাহিদা দিন দিন আরও বাড়ছে। যেমন অনলাইন ফর্ম পূরণ, মোবাইল ব্যাংকিং সেটআপ, এনআইডি বা পাসপোর্ট সংক্রান্ত অনলাইন সহায়তা। এসব কাজের জন্য মানুষ টাকা দিতে রাজি। এই ব্যবসার সবচেয়ে বড় শক্তি হল, একবার দক্ষতা অর্জন করলে সেটাকে কেউ কেড়ে নিতে পারে না। দোকান থাকুক বা না থাকুক, আপনার হাতের কাজই আপনার পরিচয়। প্রথম দিকে লাভ খুব বেশি না হলেও প্রতিদিনের ছোট আয় একসাথে হয়ে মাস শেষে ভালো অঙ্ক দাঁড়ায়। আর নিয়মিত গ্রাহক তৈরি হলে আয়ের স্থিরতা আসে। এখানে বিশ্বাসই মূল পুঁজি। একটি কাজ ভালোভাবে করে দিলে সেই গ্রাহকই আরও পাঁচজন নতুন গ্রাহক নিয়ে আসে। আপনি যদি আন্তরিকভাবে মানুষের সমস্যা শোনেন, অপ্রয়োজনীয় খরচ চাপিয়ে না দেন, তাহলে অল্প সময়েই এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে।
এই ব্যবসায় ঝুঁকি তুলনামূলকভাবে কম, কারণ মোবাইল নষ্ট হওয়া বন্ধ হবে না, বরং প্রযুক্তি যত বাড়বে সমস্যাও তত বাড়বে। ধীরে ধীরে আপনি চাইলে নতুন সেবা যোগ করতে পারেন, যেমন অ্যাক্সেসরিজ বিক্রি, চার্জার, হেডফোন, কভার ইত্যাদি। এতে লাভের পরিমাণ আরও বাড়ে। অনেক সফল উদ্যোক্তার জীবন বদলে গেছে এই ছোট দোকান থেকেই। তাই কম টাকা থাকলেও নিজেকে পিছিয়ে রাখার কোনো কারণ নেই। আপনার হাতে যদি দক্ষতা থাকে আর মনে যদি ধৈর্য থাকে, তাহলে মোবাইল সার্ভিসিং ও ডিজিটাল সেবার এই পথ আপনাকে আর্থিক সচ্ছলতার দিকে নিয়ে যেতে পারে। কারণ ছোট করে শুরু করাই অনেক সময় বড় সাফল্যের সবচেয়ে শক্ত ভিত্তি হয়ে দাঁড়ায়। ৩ নম্বর ব্যবসা, অনলাইন পণ্য রিসেলিং ও হোম ডেলিভারি। অল্প পুঁজিতে বুদ্ধিকে ব্যবসায় রূপ দিন। কম টাকা থাকলে সবচেয়ে বড় সুবিধা হল ঝুঁকি কম নেওয়া শেখা। আর অনলাইন পণ্য রিসেলিং এমনই একটি ব্যবসা যেখানে নিজের পণ্য তৈরি না করেও আয় করা যায়। এই ব্যবসার মূল ধারণা খুব সহজ। যে পণ্য অন্য কেউ তৈরি করছে বা পাইকারিতে বিক্রি করছে, সেটাই আপনি নিজের পরিচিতি আর প্রচারের মাধ্যমে ক্রেতার কাছে পৌঁছে দেবেন আর মাঝখান থেকে লাভ করবেন। শুরুতে বড় স্টক রাখার কোনো দরকার নেই, বরং অর্ডার আসার পর পণ্য সংগ্রহ করে ডেলিভারি দেওয়াই বুদ্ধিমানের কাজ। এতে আপনার মূলধন আটকে থাকে না এবং লোকসানের সম্ভাবনাও কমে যায়। গ্রাম বা শহরের আশেপাশে এমন অনেক পণ্য আছে যেগুলোর চাহিদা সব সময় থাকে, যেমন পোশাক, কসমেটিক্স, ঘরোয়া ব্যবহার্য জিনিস, রান্নার ছোট সামগ্রী বা স্থানীয়ভাবে তৈরি পণ্য। আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা অন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে সহজেই এই পণ্যগুলোর ছবি, দাম আর বিবরণ পোস্ট করতে পারেন। এখানে বড় দোকানের দরকার নেই, ভাড়ার ঝামেলা নেই, শুধু দরকার নিয়মিত আপডেট আর গ্রাহকের সাথে ভালো ব্যবহার। প্রথম দিকে হয়তো দিনে এক বা দুটো অর্ডার আসবে, কিন্তু ধীরে ধীরে যখন মানুষ আপনার ওপর ভরসা করতে শুরু করবে, তখন অর্ডারের সংখ্যা নিজে থেকেই বাড়বে। এই ব্যবসার আসল চ্যালেঞ্জ হল ডেলিভারি আর গ্রাহক সন্তুষ্টি, কারণ সময় মতো পণ্য পৌঁছতে পারলে এবং পণ্যের মান ঠিক থাকলে ক্রেতা আবার ফিরে আসে। আপনি চাইলে স্থানীয় কুরিয়ার সার্ভিস ব্যবহার করতে পারেন বা নিজেই কাছাকাছি এলাকায় ডেলিভারি দিতে পারেন। এতে খরচও কমে আর সম্পর্কও তৈরি হয়। এখানে লাভের পরিমাণ পণ্যের ওপর নির্ভর করে, কিন্তু নিয়মিত হলে মাস শেষে একটি ভালো অঙ্ক দাঁড়ায়। অনেকেই মনে করেন অনলাইন ব্যবসা মানে বড় প্রযুক্তি জ্ঞান, কিন্তু বাস্তবে সাধারণ স্মার্টফোন আর ইন্টারনেট থাকলেই শুরু করা যায়। ধীরে ধীরে আপনি যদি পণ্যের ধরন বুঝে নেন, কোনটা বেশি চলে আর কোনটা কম চলে সেটা বিশ্লেষণ করতে শেখেন, তাহলে আপনার সিদ্ধান্ত আরও শক্ত হবে। এই ব্যবসার আরেকটি বড় সুবিধা হল আপনি নিজের সময় অনুযায়ী কাজ করতে পারেন। পড়াশোনো বা অন্য কাজের পাশাপাশি এটাকে বাড়তি আয়ের উৎস হিসাবেও চালানো যায়। অল্প পুঁজিতে শুরু হওয়া এই রিসেলিং ব্যবসা অনেকের জন্য স্থায়ী আয়ের পথ খুলে দিয়েছে, কারণ এখানে সবচেয়ে বড় বিনিয়োগ হল আপনার যোগাযোগ দক্ষতা আর সততা। আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন, প্রতিটি গ্রাহককে গুরুত্ব দেন, তাহলে এই ছোট উদ্যোগই একদিন আপনার জীবনের বড় পরিবর্তনের কারণ হয়ে দাঁড়াতে পারে।
৪ নম্বর ব্যবসা, কৃষিভিত্তিক ছোট উদ্যোগ ও দেশি উৎপাদন। মাটিকে পুঁজি বানিয়ে স্থায়ী আয়ের পথ তৈরি করুন।
কম টাকা থাকলে অনেকেই মনে করেন কৃষি মানে বড় জমি, বড় খরচ আর অনিশ্চয়তা। কিন্তু বাস্তব সত্য হল, সঠিক পরিকল্পনা আর ছোট পরিসরের উদ্যোগ নিলে কৃষিই হতে পারে সবচেয়ে নিরাপদ ও সম্মানজনক ব্যবসা। এই ব্যবসার মূল শক্তি হল আমাদের চারপাশের প্রাকৃতিক সম্পদ, সামান্য জায়গা আর নিয়মিত যত্ন। আপনি চাইলে বাড়ির আঙিনা, ছাদের টব কিংবা ভাড়া নেওয়া ছোট একটি জমিতেই শুরু করতে পারেন সবজি চাষ, মাশরুম উৎপাদন, দেশি মুরগি পালন বা হাঁস পালন। এসব উদ্যোগের জন্য শুরুতে খুব বেশি টাকার দরকার হয় না, বরং সঠিক তথ্য আর নিয়মিত শ্রমই এখানে সবচেয়ে বড় বিনিয়োগ। প্রতিদিন বাজারে গেলে দেখা যায় তাজা সবজি, ডিম, দেশি মুরগি বা প্রাকৃতিকভাবে উৎপাদিত খাবারের চাহিদা কখনো কমে না, আর মানুষ ভালো মানের পণ্যের জন্য একটু বেশি দাম দিতেও রাজি থাকে। আপনি যদি রাসায়নিকের ব্যবহার কমিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে উৎপাদন করতে পারেন, তাহলে খুব অল্প সময়ই আপনার পণ্যের আলাদা পরিচিতি তৈরি হবে। এই ব্যবসায় ধৈর্য খুব গুরুত্বপূর্ণ, কারণ বীজ বপনের পর ফল পেতে সময় লাগে, কিন্তু একবার ফলন শুরু হলে নিয়মিত আয়ের পথ খুলে যায়। অনেকেই শুরুতেই বড় লাভের আশায় হতাশ হয়ে পড়েন, কিন্তু কৃষিভিত্তিক এই উদ্যোগের আসল শক্তি হল ধীরে ধীরে স্থিরভাবে এগিয়ে যাওয়া। আপনি চাইলে আশেপাশের বাজার, পরিচিত দোকানদার বা সরাসরি ভোক্তার কাছে পণ্য বিক্রি করতে পারেন। এতে মধ্যস্থতভোগীর ঝামেলা কমে আর লাভ বাড়ে। এই ব্যবসার আরেকটি বড় সুবিধা হল পরিবারকে যুক্ত করা যায়, ফলে একদিকে কাজ ভাগ হয়, অন্যদিকে সম্পর্ক মজবুত হয়। ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়লে আপনি নতুন নতুন পণ্য যোগ করতে পারেন, যেমন জৈব সার তৈরি, চারা বিক্রি বা প্রক্রিয়াজাত পণ্য বানানো। কৃষিভিত্তিক ছোট উদ্যোগ শুধু আয়ের মাধ্যম নয়, এটা আপনাকে প্রকৃতির সাথে যুক্ত রাখে, মানসিক শান্তি দেয় আর আত্মনির্ভরতার অনুভূতি তৈরি করে। যারা কম টাকায় নিরাপদ ও দীর্ঘমেয়াদী কিছু করতে চান, তাদের জন্য এই পথটি সবচেয়ে বাস্তবসম্মত। আপনি যদি নিয়মিত পরিশ্রম করেন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে মাটিতে ফেলা সেই ছোট বীজই একদিন আপনার জীবনের বড় পরিবর্তনের কারণ হয়ে দাঁড়াবে। কারণ প্রকৃতি কখনো পরিশ্রমকে খালি হাতে ফেরায় না। ৫ নম্বর ব্যবসা, ছোট সেবা নির্ভর কাজ ও ব্যক্তিগত দক্ষতার ব্যবহার। নিজের শ্রমকে আয়ের স্থায়ী উৎসে পরিণত করুন। কম টাকা থাকলে সবচেয়ে নিরাপদ ব্যবসাগুলোর একটি হল সেবা নির্ভর কাজ, কারণ এখানে পুঁজি প্রায় শূন্য হলেও আয়ের সুযোগ সীমাহীন। এই ধরনের ব্যবসায় আপনার মূল সম্পদ হল আপনার শরীর, সময় আর আন্তরিকতা। আপনি যদি ইলেকট্রিক কাজ, প্লাম্বিং, রাজমিস্ত্রির সহকারী কাজ, বাড়ি পরিষ্কার, গাড়ি বা বাইক ধোয়া, টিউশন, শিশু বা বৃদ্ধ দেখাশোনা কিংবা দোকান বা অফিসে পার্ট টাইম সেবা দিতে পারেন, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই নিয়মিত আয়ের পথ খুলে যায়। অনেকেই এই কাজগুলোকে ছোট মনে করে, কিন্তু বাস্তবতা হল সমাজের প্রতিটি কাজেরই মূল্য আছে এবং সঠিকভাবে করলে এসব কাজই জীবনের ভিত্তি মজবুত করে দেয়।
শুরুতে হয়তো আয় কম হবে, কিন্তু অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে আপনার কাজের মান বাড়বে, আর মান বাড়লেই পারিশ্রমিকও বাড়ে। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল ঝুঁকি প্রায় নেই, কারণ আপনি আগেই বড় কোনো খরচ করছেন না। কাজ না পেলে লোকসানের চাপও নেই। আপনি যদি সময় মতো কাজ শেষ করেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেন, তাহলে মুখে মুখেই আপনার নাম ছড়িয়ে পড়বে, আর সেটাই আপনার সবচেয়ে বড় মার্কেটিং। ধীরে ধীরে আপনি চাইলে নিজের একটি ছোট টিম তৈরি করতে পারেন। এতে কাজের পরিমাণ বাড়বে এবং আয়ের পরিধিও বিস্তৃত হবে। অনেক সফল উদ্যোক্তার জীবন শুরু হয়েছে ঠিক এই রকম সেবা নির্ভর কাজ দিয়ে, যেখানে প্রথমে তারা নিজেরাই কাজ করেছেন, পরে সেই কাজের অভিজ্ঞতাকে ব্যবসায় রূপ দিয়েছেন। এই ধরনের কাজে আত্মসম্মান খুব গুরুত্বপূর্ণ, কারণ কাজ ছোট নয়, দৃষ্টিভঙ্গি কাজকে ছোট বা বড় করে তোলে। আপনি যদি নিয়মিত নিজেকে আপডেট করেন, নতুন কিছু শিখতে আগ্রহী হন, তাহলে এই সেবানির্ভর কাজ থেকেই আপনি ধীরে ধীরে আরও বড় সুযোগ তৈরি করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো, এই ব্যবসা আপনাকে অপেক্ষা করতে শেখায় না। আজই কাজ শুরু করা যায়, আজই আয়ের সুযোগ তৈরি হয়। কম টাকা থাকলেও যারা পরিশ্রমকে ভয় পান না, তাদের জন্য এই পথটি সবচেয়ে বাস্তব ও কার্যকর। আপনি যদি নিজের দক্ষতাকে সম্মান করেন এবং প্রতিদিন একটু একটু করে উন্নতির চেষ্টা করেন, তাহলে এই ছোট সেবানির্ভর কাজই একদিন আপনার জীবনের বড় পরিবর্তনের গল্প হয়ে উঠবে, কারণ সৎ পরিশ্রম কখনো ব্যর্থ হয় না।
এই ভিডিওতে আমরা দেখেছি কিভাবে কম টাকা থাকলেও সঠিক চিন্তা, সাহস আর ধৈর্য নিয়ে পাঁচটি বাস্তবসম্মত ব্যবসা শুরু করে নিজের জীবন বদলে ফেলা সম্ভব। এখানে বলা প্রতিটি আইডিয়া কোনো কল্পনা নয়, এগুলো আমাদের চারপাশে প্রতিদিন ঘটে চলা বাস্তব উদাহরণ থেকে নেওয়া, যেগুলো অনুসরণ করে হাজারো মানুষ আজ স্বাবলম্বী। মনে রাখবেন, সফলতার পথে সবচেয়ে বড় বাধা টাকার অভাব নয়, বরং সিদ্ধান্ত নিতে দেরি করা। আপনি যদি আজই ছোট করে শুরু করেন, ভুল থেকে শেখেন এবং হাল না ছাড়েন, তাহলে সময়ের সাথে সাথে আপনার অবস্থান অবশ্যই বদলাবে। এই পাঁচটি ব্যবসার যে কোনো একটি আপনার জীবনের নতুন দরজা খুলে দিতে পারে, যদি আপনি মন দিয়ে কাজ করেন এবং নিজের উপর বিশ্বাস রাখেন। কেউ একদিনে বড় হয় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে এগোলে একদিন বড় হওয়া থামানো যায় না। এখন আপনার দায়িত্ব হল এই ভিডিও থেকে শেখা বিষয়গুলো বাস্তবে প্রয়োগ করা এবং নিজের জন্য একটি স্পষ্ট লক্ষ্য ঠিক করা। যদি এই ভিডিওটি আপনাকে ভাবতে বাধ্য করে, যদি মনে হয় এখান থেকে কিছু শিখেছেন, তাহলে দেরি না করে 1M MASUM MOTIVATION চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে প্রতিটি ভিডিও আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য তৈরি করা হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন বলেই আপনি অন্যদের থেকে এক ধাপ এগিয়ে আছেন। তাই আজ থেকেই নিজের জীবনের পরিবর্তনের যাত্রা শুরু করুন।